এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখান। এই যে বললেন যে হুক্কার যে জিনিসগুলো আছে।
হ্যাঁ, এই যে এটি সিগারেট খাওয়ার, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু সিগারেট খাওয়ার, এটা হচ্ছে সাদা পিতল আর কি বলে, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম?
এই যে এটার দাম হচ্ছে 4500 টাকা। আর এইটা হচ্ছে কোনো আপনার চাষ, কাঁচ না কিন্তু চাষ।
আচ্ছা,
চাষ এটা হচ্ছে 2000 টাকায়। এখানে সিগারেট দিয়ে খাইতে পারবে, এটি খোলা যায়।
এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 2000। তারপর এইটাও 2000, ঠিক আছে? এটাও এইভাবে খোলা যায়। তারপরে এই যে এই মাথাগুলো খোলা যায়।
এটা মনে হয় সবচেয়ে ছোট,
এটা সবচেয়ে ছোট, এটার দামও 2000। আর এইগুলা আপনার ড্রাগন আর্ট করা আছে, বিভিন্ন ডিজাইন করা আছে। তারপর এইটা আরো বেশি সুন্দর। এটা আগে এটা একটু বড়, এই যে এটা থেকে একটু বড়, আবার এটার থেকে একটু বড় দেখায়, ঠিক আছে?
ওটা থেকে একটু বড় এটা না?
এটার দাম হচ্ছে 3000 টাকা। এই যে এটি খোলা যায়। তারপরে এখানে এই যে পানি দিয়ে আনে, পানি কিন্তু প্রত্যেকটাতেই দেওয়ার লাগে। এই যে পানিটা দিলে এখানে পরে এটা লাগাই দেয়, ঠিক আছে? এই যে এখানে লাগাই দেয়। তারপরে এটাও খোলা যায়, এটাও খোলা যায়। তারপরে এটা ইয়া করলাম না, এই যে সিগারেট খাওয়ার জন্য এটা।
আচ্ছা, হুক্কা খাওয়ার জন্য একটা, সিগারেট খাওয়ার জন্য একটা।
হ্যাঁ, তারপর এটার দাম হচ্ছে 3000। তারপর এইগুলা আছে,
এটা তো খুব সুন্দর ডিজাইন করা,
খুবই সুন্দর ডিজাইন করে খুদাই খুদাই করা। হ্যাঁ, এটি 4500 টাকা দাম।
এটা সিরামিক্স এর মনে হয়,
এটা ইয়া ফাইবার।
ফাইবারের।
তারপর আরো আরো সুন্দর সুন্দর জিনিস আছে, এই যে দেখছেন পিতলের, এখানে পানি দিয়ে পানিটা কিন্তু ভিতরে চলে যায় এই জায়গায়। তারপরে যাইটা দিল, দিয়ে এসে তারপরে এইভাবে খাবে আর কি। এটার দাম হচ্ছে 8500 টাকা। আর সুন্দর ডিজাইন করা, অনেক লম্বা, এই যে এক হাতের মতো, ঠিক আছে?
এটা তো লম্বা আছে অনেক,
এক হাতে হালকা একটু কম আছে, আপনার মোটামুটি ধরেন 16-17 ইঞ্চি এরকম হবে আর কি। দুইটা আছে।
সাইড দিয়ে ডিজাইন।
আর এইগুলা একটা একটা আছে, এই যে এটা 8000 টাকা। এই যে দেখেন এখানে মানুষ আর্ট করা আছে, এই যে এখানে মানুষ আর্ট করা, এই যে ড্রাগনের ছবিগুলা বিভিন্ন, এই যে এখানে পাথর দেওয়া আছে, ঠিক আছে? এই যে এখানেও কিন্তু ডিজাইন আছে। এই যে সাদা পিতল, এটা 8000 টাকা।
এটার দাম কত? 8000।
তারপরে এই যে আরেকটা আছে, এটাও 8000 টাকা। এই যে হ্যাঁ, অন্যরকম এভাবে এখানে ইয়া দিয়ে ভিতরে আবার পানি দেওয়ারও সিস্টেম আছে, এভাবে খাবে আর কি, ঠিক আছে?
এটা আবার একটু অন্যরকম শেপ, এস শেপের।
সব জাতীয় পানি দেওয়ার সিস্টেম আছে। তারপরে এনেও পানি দিয়ে তারপরে খাইতে পারবো আর কি। এটা আবার খুব সুন্দর নকশা করা।
ঠিক আছে। এই যে এখানে সিল সাপোর্ট সব দেওয়া আছে। এটার দাম হচ্ছে 6500 টাকা।
6500।
তারপরে এই যে ছোট আছে, ঠিক আছে, এটা 3500 টাকা। এই যে এখানে ড্রাগন আর্ট করা আছে, এখানে ড্রাগন আর্ট করা আছে, দুইটা দুই রকমের ড্রাগন। তারপর এটা অন্যরকম, এই যে চিকুন একটা ড্রাগন, এটার দাম হচ্ছে 2500 টাকা।
এটা ওইটা থেকে একটু ছোট।
হ্যাঁ, এটা থেকে একটু ছোট, ঠিক আছে। আবার এইটা আরেকটা আছে এরকম, মোটামুটি সেমই এটা।
এগুলোর কালার কখনো নষ্ট হবে না।
না না, কালার যা আছে তাই থাকবে, ঠিক আছে।
কারণ যে আগের যে হুক্কাগুলো ছিল বড় বড়, ওগুলো নাই। তারপরে সীসা, হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো আগের সীসা যেটি খাইতো আর কি, আপনার রাজা বাদশারা জমিদাররা এগুলা খাইতো জন্য।
হ্যাঁ,
এই যে এখানে অনেক ইয়াগুলো আছে আপনার, এটি কিন্তু অনেক বড় বড়।
এগুলো তো অনেক বড় বড়।
এটা আমি পলিশ করছি, এটা আমি নতুন করে কালেকশন করে নিচ্ছি, ঠিক আছে। এই দুইটা আমি নতুন করে কালেকশন করে নিচ্ছি, এটি নষ্ট হয়ে গেছিল, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমি পলিশ করে নিচ্ছি। এটার মধ্যে নকশা নাই, আর এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর নকশা আছে, ঠিক আছে। আর এটি কিন্তু পার্ট টু পার্ট হয়, এই যে এইটা পার্ট হয়, এটা কিন্তু ঘুরাইলে আছে না, এভাবে পার্ট হয়।
হ্যাঁ,
এই যে এইটা পার্ট হয়, ওইটি পার্ট হয়, তারপর এইটাও ঘুরাইলে পার্ট হবে, এই যে এটা ঘুরাইলে পার্ট হবে। এটি কিন্তু প্যাচ সিস্টেমের, ঠিক আছে।
আচ্ছা,
অন্যটি আবার আলাদা সিস্টেম আছে, কিন্তু এটা প্যাচ সিস্টেম।
এগুলোর হুক্কা কোন জায়গায় দেয়?
এটি আপনার এনে পানি দেয়, তারপরে এনে ওই যে আমরা দেশে মনে হয় টিকা কয় একটা, ওই যে ইয়া কালি দিয়ে আর কি বানাইতো টিকাগুলা, এটি দিত, সীসাগুলা এটির মধ্যে দেয়।
হ্যাঁ
আর এইভাবে খায় অনেকে টেবিলের মধ্যে রাইখা বন্ধু বান্ধবরা ইয়া করতো, আপনার ওকা খাইতো আর কি, সীসা খাইতো এই হিসাবে।
হ্যাঁ,
আর এইগুলার এটি কিন্তু দাম হচ্ছে এইটা হচ্ছে, এইটা নয়, এইটা হচ্ছে 9500 টাকা ডিজাইন করাটা, আর ডিজাইন ছাড়াটা 9000 টাকা।
এটা ডিজাইন ছাড়া 9000, আর এটা ডিজাইন সহ 9500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 9500। আর এটা হচ্ছে আপনার 5500 টাকা।
এটা কি কাঠের নাকি পিতল?
এটা পিতল, এটা কাঠ, আর উপরেরটাও পিতল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে পাইপ। এটা আপনার নকশা নাই, ঠিক আছে, সম্পূর্ণ আমি অরিজিনাল এইভাবেই পাইছি, ঠিক আছে। এটার দাম হচ্ছে,
আচ্ছা, এটা নিচনের পাট পিতলের মনে হয়।
এটা নিচের পাটটা পিতল, এটা হচ্ছে কাঠ, ঠিক আছে, এটা কাঠ, তারপরে এটা হচ্ছে পিতল, উপরটা কলকিটা পিতল।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 4000 টাকা। আর এইটা আপনার আছে খুব সুন্দর নকশা, নিমা কাজ, এটা অনেক পুরাতন, এটা হচ্ছে 8500 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ পিতলের, সবগুলাই সম্পূর্ণ পিতলের।
এটা
এরপরে এইটা আছে পিতলের, ঠিক আছে, এটা হচ্ছে 6500 টাকা আর কি।
6500।
আপনার এটা কাঠের, এটা উপরেরটা পিতল। আবার এটার মধ্যে একটা লক সিস্টেম আছে, ঠিক আছে, এই যে লক, এটা ঘুরান দিলে খুলবে, নাহলে আবার ইয়া, এরকম সিস্টেম আছে।